নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 386তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা স্মরণ করছি পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজির অপূর্ব জীবনের কিছু ঘটনা ধারাবাহিকভাবে। প্রতিদিন রাত 9টায় PRANARAM Bangla চ্যানেলে এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হয়। 1967 সালে পশ্চিমবঙ্গে টিচার স্ট্রাইক চলতে থাকে। কোনো সংঘাতে না গিয়ে অনুগত টিচারদেরই সাহায্যে লক্ষ্মীদি বিকেল 4টে থেকে 6:30 পর্যন্ত প্রতিদিন স্কুল চালিয়েছিলেন। প্রথম দিন বাইরের মহিলারা পিকেটিং করতে এলে তাদের বললেন, ছাত্রী ও দিদিরা সকলেই এসেছে, রোল কলও হয়ে গেছে, অতএব এটা তো ওয়ার্কিং ডে হয়ে গেল, এখন আর বাড়ি পাঠিয়ে কি লাভ। বিদ্যালয়ের প্রতিটি কর্মী, সে বাড়িঘর পরিষ্কারই করুক অথবা রান্নাঘরে কাজই করুক, কেউই তার ভালোবাসা ও স্নেহ থেকে বঞ্চিত হতো না। জনৈকা প্রবীণ সন্ন্যাসিনী বলেন, শ্রীমা যেমন ঝাঁটাটিরও সম্মান দিতেন, তেমনই দেখতাম লক্ষ্মীদিকে। সকলে মনে করত আমাদের লক্ষ্মীদি আছেন, তাকে সব প্রাণের কথা, সমস্যার কথা বলা যায়। ভালোবাসায় ভরা আমাদের লক্ষ্মীদি। নিবেদিতা বিদ্যালয়ের পরিধির মধ্যে তাকে ধরে রাখার উপায় ছিল না। শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশনের বৃহত্তর ক্ষেত্রের আহ্বান বারবার আসছিল। সেখানেও যে তার ভাবি কর্ণধারের ভূমিকা অপেক্ষা করে আছে। তার মুখে প্রায়ই তখন শোনা যেত, বন্দরের কাল হলো শেষ। কিন্তু যিনি দীর্ঘদিন নিবেদিতা স্কুলের প্রতিটি কর্মের সঙ্গে ওতপ্রোত, যার প্রেরণার ধারায় অভিসিঞ্চিত হয়েছেন সকল ছাত্রী, শিক্ষিকা, শিল্প বিভাগের ও অন্যান্য বিভাগের সকল কর্মী, শুধু তাই নয়, বাগবাজার পল্লীর ঘরে ঘরে যিনি কিংবদন্তির মতো, তাকে বিদায় দেওয়া সুকঠিন। সে সময় সাংবাদিক, শিল্পী, সাহিত্যিক, স্বনামধন্য কত মানুষের সঙ্গে না তার যোগাযোগ ছিল। বিশেষ করে নিবেদিতার ওপর গবেষণার সূত্রে শঙ্করী প্রসাদ বসুর তখন নিবেদিতা স্কুলে যাতায়াত ছিল ঘন ঘন। এমন বিদ্যালয়ের মধ্যমণি যিনি, যাকে কেন্দ্র করে বইছে নিবেদিতার সঙ্গে যুক্ত ইতিহাসের ঐতিহ্যের ধারা, তার চলে আসা ভাবনার বাইরে, হঠাৎ তার অভাবে যে শূন্যতার সৃষ্টি হবে তা সহ্য করা সহজ হবে না। সুতরাং মানসিকভাবে সকলকে প্রস্তুত করতেই যেন শ্রী সারদা মঠে কয়েকদিন একটানা থেকে তিনি আবার ফিরে আসতেন। এভাবেই চলতে চলতে 1986 সালে পাকাপাকিভাবে মঠে থেকে গেলেন। 1959-এর মঠ প্রতিষ্ঠার পর ট্রাস্ট বোর্ড গঠিত হলে প্রথম থেকেই তিনি ছিলেন শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশনের সহ সম্পাদিকা। বিদ্যালয়ের নিজস্ব কাজকর্ম থাকলেও শ্রী সারদা মঠের ক্রমপ্রসারী কর্মধারার সঙ্গে তিনি সর্বদাই যুক্ত ছিলেন। মঠ ও মিশনের বহুমুখী কর্মধারায় তার ছিল সক্রিয় ভূমিকা। তাই যে কোনো কেন্দ্রের আনন্দ অনুষ্ঠানে যেমন যোগ দিতেন, তেমনি কোথাও কোনো সমস্যা দেখা দিলে তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হতেন। কিন্তু এই সময় থেকে সংঘ পরিচালনার কাজে মুক্তিপ্রাণা মাতাজিকে সাহায্য করতে তার পক্ষে মঠ বাস সব দিক থেকেই অপরিহার্য ছিল। মঠ মিশনের কর্মের পরিধি তখন ক্রমপ্রসারিত হয়ে চলেছে। মুক্তিপ্রাণা মাতাজির বয়সও ক্রমশ পরিণতির দিকে। স্বাভাবিকভাবেই শ্রদ্ধাপ্রাণা মাতাজির মঠবাস তাকে অনেকটাই স্বাচ্ছন্দ্য দিয়েছিল। দুজনের মধ্যে অন্তরঙ্গতা যেমন ছিল, তেমনই ছিল পরস্পরের প্রতি অটুট শ্রদ্ধা। 1988 সালে মুক্তিপ্রাণা মাতাজির পুনেতে ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়। বেশ কয়েক মাস তিনি বোম্বের ভাটিয়া হাসপাতালে এবং পরে কলকাতার বিদ্যাভবন কেন্দ্রে থাকেন। তারপর একটানা মঠে নিজের দোতলার ঘরটিতে। স্বাভাবিকভাবেই অসুস্থতার জন্যে তার চলাফেরা অনেকটাই নিয়ন্ত্রিত হয়েছিল। তাই প্রয়োজনে দুবেলায় শ্রদ্ধাপ্রাণা মাতাজিকে দোতলায় মুক্তিপ্রাণা মাতাজির কাছে গিয়ে কথাবার্তা বলতে হতো। শ্রদ্ধাপ্রাণাজির ছিল অসাধারণ বাস্তব বুদ্ধি। তিনি জানতেন কিভাবে নানা হালকা প্রসঙ্গ, মজার ঘটনা ইত্যাদি বলে মুক্তিপ্রাণাজির মতো মানুষকে আনন্দে রাখা যায়। সেই সঙ্গে প্রয়োজনীয় কাজের কথাও তিনি সেরে নিতেন। কথাকে যদি আর্ট বলা যায়, তবে সে শিল্পবোধ তার মধ্যে পূর্ণ মাত্রায় ছিল। নমস্কার।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।